এবছর 24শে জানুয়ারি 2025 ছিল আমার উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অর্থাৎ খয়রুল্লাচক নেতাজি বিদ্যামন্দিরের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন। আর সেই উপলক্ষে 24 ও 25শে জানুয়ারি ছিল মূল অনুষ্ঠান। ক্লাস 5 থেকে আমি এই স্কুলে পড়েছি আর এখনও পর্যন্ত এই স্কুলের সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়নি, কারণ স্কুলের সমস্ত অনুষ্ঠানে আমি এখনও পর্যন্ত উপস্থিত থাকার চেষ্টা করি। আর এবছর হীরক জয়ন্তী বর্ষেও তার অন্যথা হয়নি। 2-3 মাস আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল তোড়জোড়। স্কুল রং করা, স্কুলকে সাজানোর বিভিন্ন উপকরণ তৈরি করা, নাটকের মহড়া এবং আমাদের স্কুলের একটি প্রয়াস নামক একটি পত্রিকা বের হয়, সেটির তৈরির সাক্ষীও ছিলাম আমি। নমস্কার, অপুর পাঁচালীর একটি নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত। অনুষ্ঠানের আগের দিন রাতের মধ্যেই সমস্ত সাজানোর কাজ শেষ হয়ে গেছে। সকালবেলায় আমি আর আমার বড় বোন সমস্ত সাজানো দেখতে চলে এসেছিলাম। সম্পূর্ণ স্কুলটি আজ সেজে উঠেছে তার 60তম বর্ষ উদযাপন অর্থাৎ হীরক জয়ন্তী বর্ষ উদযাপনের জন্য। এরপর মূল অনুষ্ঠানটি শুরু হয়েছিল বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। তারপর মনীষীদের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হলো অনুষ্ঠানটি।
দীপজ্যোতি পরম জ্যোতি, দীপজ্যোতি জনার্দন, দীপহরতু মে পাপং, দীপজ্যোতি নমস্তুতে। ॐ सहनौ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবদিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তি।
আমাদের বিদ্যালয়ের এই অনুষ্ঠানটির উদ্বোধক ছিলেন শ্রীমতী প্রতিভা রানী মাইতি, সভাধিপতি, পশ্চিম midnapore জেলা পরিষদ। এছাড়াও অতিথিবর্গদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রী সুজয় হাজরা, বিধায়ক, পশ্চিমবঙ্গ বিধানসভা, শ্রী শ্যামপদ পাত্র, শিক্ষা কর্মাধ্যক্ষ, শ্রীমতী উর্মিলা সাউ, সভাধিপতি, কাহেকাশেন পারভিন, সমষ্টি উন্নয়ন আধিকারিক, midnapore সদর, Shri Manoranjan Sit, officer in charge, Gurguripal police station, Shri Swapan Samanta, জেলা শিক্ষা পরিদর্শক, শ্রী ধৃতিমান সরকার, জেলা আরক্ষাধ্যক্ষ। প্রদীপ প্রজ্বলনের পর বিভিন্ন অতিথিবর্গদের কিছু মূল্যবান বক্তব্যের মাধ্যমে শুরু হয়েছিল আমাদের এই মূল অনুষ্ঠানটি। এরপর বিদ্যালয়ের 60তম জন্মদিবস উপলক্ষে বিদ্যালয়ের তরফ থেকে 60টি গ্যাস baloon আকাশে ওড়ানো হয়েছিল।
মন্দিরের হীরক জয়ন্তী বর্ষ উঠছে অনন্ত নীলাকাশে নীল সাদা baloon. প্রত্যেকটি বেলুনে লেখা রয়েছে আমাদের জয় বাংলা। কখনো সুব্রত জয় জয়কার, কখনো জাতীয় শিক্ষকের।
গ্যাস baloon ওড়ানোর পর শুরু হয়েছিল একটি বর্ণাঢ্য শোভাযাত্রা ও পদযাত্রা, যেখানে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেছিল।
বর্ণাঢ্য নেতাজি বিদ্যা মন্দিরের বর্ণাঢ্য শোভাযাত্রা বের হচ্ছে। হীরক জয়ন্তী বর্ষের বর্ণাঢ্য শোভাযাত্রা পথ চলা শুরু করছে। আসুন এই প্রাণের বিদ্যা মন্দিরকে আগলে রাখার জন্য, ভালোবাসার শ্রদ্ধায় ভরিয়ে দেওয়ার জন্য আপনাদের সকলকে এই অনুষ্ঠানে আহ্বান জানাই। পায়ে পায়ে এই শোভাযাত্রায় অংশ নিন। বর্ণাঢ্য নেতাজি বিদ্যা মন্দিরের বর্ণাঢ্য শোভাযাত্রা হীরক জয়ন্তী বর্ষের ধীরে ধীরে বর্ণাঢ্য পরিক্রমা করার জন্য এগিয়ে যাচ্ছে সামনের দিকে। শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা কিছুটা গ্যাপ করে এক একজন করে দাঁড়িয়ে থাকুন। বাচ্চারা আরো ফাঁকা হও, বাচ্চারা ফাঁকা ফাঁকা হাতে খেলাখেলি নয়, কেউ কারো গায়ে হাত দেবে না। বাচ্চারা যারা শোভাযাত্রায় অংশ নিয়েছ তারা কেউ কারো গায়ে হাত দেবে না, ফাঁকা ফাঁকা একা একা হাতে, কেউ কারো গায়ে কাজ করবে না। খয়রাচক নেতাজি সম্পন্ন মানুষেরা, মানুষরা সকলে পায়ে পায়ে চলেছে। সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। ছাত্রছাত্রীদের হাতে পায়ে পায়ে পা মিলিয়েছে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা। আসুন আপনিও পায়ে পায়ে এই অনুষ্ঠানে অংশ নিন। খয়রাচক নেতাজি বিদ্যা মন্দিরের হীরক জয়ন্তী বর্ষ মন্দির উদযাপন এই শোভাযাত্রার অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয়ে গেল। শোভাযাত্রায় অংশ নিচ্ছে বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রী রয়েছে, বিদ্যালয়ের প্রাক্তনীরা রয়েছে, এলাকার শিক্ষাপ্রেমী শুভবুদ্ধি সম্পন্ন আপামর মানুষজন। সুন্দর শোভাযাত্রায় অংশ নিতে আপনাকেও আহ্বান জানানো হচ্ছে বিদ্যালয়ের পক্ষ থেকে। এগিয়ে আসুন, বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষের স্মরণীয় মুহূর্তের সাক্ষী হতে।
শুধুমাত্র ছাত্রছাত্রী নয়, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী অনেকেই আছেন, আমাদের শ্রদ্ধেয় অভিভাবক অভিভাবকেরা আছেন, আমাদের অত্যন্ত আদরের ছাত্রছাত্রীরা। শিক্ষার আলো ছড়িয়ে দিতে আমাদের এই শোভাযাত্রা। শিক্ষা ছাড়া একটা জাতি এগিয়ে যেতে পারে না, তাই আমরা চাই।
বর্ণাঢ্য শোভাযাত্রাটি আমাদের খয়রুল্লাচক গ্রামটি সম্পূর্ণ প্রদক্ষিণ করেছিল। এরপর শুরু হয়েছিল উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে মূল অনুষ্ঠান। এরপর শুরু হলো বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নৃত্যানুষ্ঠান। আমি জানি আজকের ভিডিওটা একটু বড়ই, আর বড় হবার কারণও রয়েছে। আমি চেয়েছিলাম যে আমাদের বিদ্যালয়ের এই অনুষ্ঠানের সম্পূর্ণ সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবার সামনে তুলে ধরার এবং আমার কাছেও একটি স্মৃতির দিন হিসেবে ধরে রাখার। আশা করি এই বিদ্যালয়ের অনেক প্রাক্তনী এবং বর্তমান ছাত্রছাত্রীরা আমার এই ভিডিওটি এখন দেখছেন। তো সবার কাছে অনুরোধ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, কারণ আপনাদের বিভিন্ন স্মৃতি আজ আমার ভিডিওর মধ্যে তুলে ধরা হয়েছে। এই অনুষ্ঠানগুলির পর আমাদের বিদ্যালয়ের যে দেওয়াল পত্রিকা রয়েছে যার নাম প্রয়াস, তার উদ্বোধন ছিল। আর উদ্বোধন করবেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সভাপতি মহাশয়। আমাদের এই দেওয়াল পত্রিকাটিতে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের লেখা কিছু গল্প বা কবিতা এবং ছবিও প্রকাশিত করা হয়। আর আপনারা জানেন কি, এখানে আমারও একটি কবিতা রয়েছিল, আর আমার লেখা কবিতাটির নাম ছিল মানবদামি। দুপুরের খাওয়া দাওয়ার পর শুরু হয়েছিল সঙ্গীত অনুষ্ঠান। আর এখানে আমরা সব বন্ধুবান্ধবীরাও চলে এসেছিলাম অনুষ্ঠানটি দেখার জন্য। আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই বন্ধুবান্ধবীরা সবাই একসাথে হলে কীরকম ঠাট্টা তামাশা হয়ে থাকে। আর এখানে শুরু হয়ে গেছে সঙ্গীত অনুষ্ঠান।
সঙ্গীত অনুষ্ঠানের পর ছিল একটি নাটক, যেখানে অংশগ্রহণ করেছিল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এই নাটকটি লিখেছিলেন আমাদের দেবী স্যার। আর দেবী স্যার ও কোহিনূর ম্যামের যৌথ প্রয়াসে এই নাটকটি আজ মঞ্চে পরিবেশিত হয়েছিল। এই নাটকটির নাম ছিল একটু ভাবুন। বর্তমান যুগে মোবাইলের অত্যাধিক ব্যবহারের ওপর নজর রেখে তৈরি হয়েছিল এই নাটকটি। আর আপনারা সবাই কমেন্টে জানাতে ভুলবেন না যে আজকের এই নাটকটি আপনাদের কেমন লাগলো।
বলি কটা বাজে দেখেছো? চাটা তো দেবে এবার নাকি? কি যে করছে, এত বেলা হয়ে গেল। যাই দেখি একবার।
আমি হাতে করে নিয়েছি,
কি করছে এটা বৌমা? দাঁড়াও ভিডিও করে
আমি একমাত্র যে হাতে করে নিয়ে আইছি। ওইটা তো ঢুকতো, তুই কেন ঢুকালি না?
সর্বনাশ করেছে, কি হবে এখন?
দুষ্টু, আমি তোর জন্য দেখতে পাই না, সাইডে সরে যাবো।
কেউ দেখে ফেলার আগে চটপট পরিষ্কার করে নিতে হবে। ধুর, আমার হয়েছে যত জ্বালা, আর ভালো লাগে না। কাপড়টা যে কোথায় চলে যায় ভগবানই জানে। কি আর করা যাবে, আমাকেই পরিষ্কার করতে হবে।
তবু গলার আওয়াজ পাওয়া যেত, তবু গলার আওয়াজ পাওয়া যায়নি।
যাই হোক, আবার চা বানাতে হবে। আমার কপালটাই খারাপ। এই চিনির কৌটোটা না খুঁজে পাওয়া বড় মুশকিলের ব্যাপার। হে ভগবান, বৌমা এটা কি করছে? আজ বোধহয় আমার সুগার লেভেলটা বাড়িয়েই ছাড়বে। অনেকবার সতর্ক করেছি, তবুও একটি বারও কেউ আমার কথা শোনেনি। এবার নিজেদের অস্ত্রে নিজেরাই ঘায়েল হবে। যাই দেখি আমার রাজকন্যাটি আবার কি করছে। হায় সর্বনাশ, সাত সকালে পড়াশোনা সংসারের কাজ কর্ম বাদ দিয়ে সেলফি তুলতে বসেছেন আমার রাজকন্যে। এভাবে চলতে থাকলে সংসার ভবিষ্যৎ সব যে একদিন ধ্বংস হয়ে যাবে। কি আর করা যাবে, যাই দেখি ম্যাডাম আবার কি করেন।
কি হয়েছে? এক কথা কতবার বলবো তোকে, যা পারিস কর। এই শুনছো তো, আজ আসছো তো? আমি কিন্তু বেশিক্ষণ ওয়েট করতে পারবো না।
teacher এরই যদি এই হাল হয় তবে শিক্ষা লাটে উঠতে যে আর বেশি দেরি নেই। কি দিনকাল পড়েছে রে বাবা, ঘরময় শুধু ফোন আর ফোন। মেয়ে দরজা বন্ধ করে দিব্যি সাত সকালে সেলফি তুলতে ব্যস্ত, আর বৌমা তার তো পায়ে গরম চা পড়লে তবে গিয়ে হুঁশ ফেরে। এই সব কিছুর মাঝে পড়ে আমাদের পরিটার যে কি হবে, সে কি যে করি। তার ম্যাডাম দিব্যি বয়ফ্রেন্ডের সাথে কথায় মজে। এই সব কিছু যদি না থামানো যায় সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ, সর্বনাশ হয়ে যাবে।
আরে আরে, কোথায় যান? এই নিন মা, আপনার চা।
দাও। ইস বৌমা, এটা চা না শরবত?
মানে
নিজে খেয়ে দেখলেই তো হয়।
কই, অন্যরা তো কিছু বললেন না।
সবাই তো তোমারই অনুগামী, তাই হয়তো বুঝতেই পারেনি।
কি যাতা বকছেন, আমার অনুগামী মানেটা কি?
মানে বুঝে আর লাভ নেই, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে এই বলে রাখলাম।
কি বলছেন কিছুই তো বুঝতে পারলাম না। বয়স হলে মানুষের যে।
দাঁড়াও, তোমার চা নিয়ে যাও, চাটা নিয়ে যাও বৌমা। যা যা করেছো সব গোল্লায় যাবে, মিলিয়ে নিও, কেউ এদের বাঁচাতে পারবে না, কেউ না। অবাক হচ্ছি, কেউ বললো না চায়ে মিষ্টির কথা। চিত্রা, চিত্রা, এই চিত্রা, বলি কি রাজকার্য করছিস? ডেকে ডেকে গলাটা ব্যথা হয়ে গেল। চিত্রা, এই চিত্রা,
কি হয়েছে? এত কি জরুরি দরকার?
বলি সাড়া দিতেও কি আজকাল গুগলের অনুমতি লাগে মা?
কি বললে তুমি? গুগল? ফাইন, তুমি তো নিজেকে বেশ ভালোই আপডেট করেছো।
শোন, নিজেদের নিউটন ভাবা বন্ধ কর, যা জিজ্ঞেস করছি তার উত্তর দে।
কি কি হয়েছে? যত সব। কি বলবে বলো?
না থাক, যাও, কি রাজকার্য করছিলে যাও গে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
সব শেষ হয়ে যাবে, মিলিয়ে নিও, কেউ এদের বাঁচাতে পারবে না, কেউ না।
মাসিমা আসছি।
হ্যাঁ বলছি, পরীর তো আজই পরীক্ষা শেষ, কেমন হচ্ছে?
হ্যাঁ বলছে তো ভালোই হচ্ছে।
ও, তা আগামী সপ্তাহে পরীর রেজাল্ট, বৌমা নিশ্চয়ই বলেছে।
হ্যাঁ বলেছে।
কেমন করবে বলে মনে হয়?
জানেনই তো এখনকারের বাচ্চারা খুবই মন্দমনস্ক, তাই।
সত্যি কি তাই, নাকি নিজেদের অপরাধ আড়াল করার ফন্দি?
কি বলতে চাইছেন কি আপনি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
সময় হলেই বুঝবে মা।
ঠিক আছে আসছি।
কি যে হবে এদের কেউ বলতে পারে না। পরি, চলে আয়, তোকে তো আবার পরীক্ষার জন্য রেডি করতে হবে।
হ্যাঁ ঠাম্মি চলো।
হ্যালো হ্যালো হ্যালো, নাটক চলছে, এখনো অভিনয় বাকি আছে, টান টান উত্তেজনা। আশা করি আপনাদেরকে সঠিক পথেই নাটকটি নিয়ে যাচ্ছে। তো এই পরবর্তী যে অংশটি সপ্তাহখানেক পর পরীক্ষা শেষ, রেজাল্টের জন্য গার্জেন শিক্ষার্থীর যে উৎকণ্ঠা থাকে, সেই দিন অর্থাৎ ফল প্রকাশের দিন এক সপ্তাহ বাদ নাটকটি আবার মঞ্চে শিল্পীরা তাদের পরিবেশনের জন্য ফিরে আসবে। এর পরের যে অংশটি সেটি এক সপ্তাহ পর পরীর পরীক্ষার ফলাফল নিয়ে পরবর্তী অংশ। আসুন।
বাড়িতে থাকে না বলে তোমরা যা ইচ্ছে তাই করতে পারো না। তোমাদের সকলকে শেষবারের মতন বলে দিচ্ছি, সময় থাকতে শুধরে যাও, তা না হলে প্রত্যেকে প্রত্যেকে বিপদে পড়বে, বলে রাখলাম।
আরে এবার তো বলো মা।
Hello hello.
খুব অধৈর্য লাগছে না রে?
আমার আবার পড়াতে যেতে হবে।
বলুন না মা। দাঁড়াও, পরীর তো আসার সময় হয়ে এলো। আরে ওই তো পরী চলে এসেছে। দেখি দেখি রেজাল্টটা দেখি। ওরে সর্বনাশ, বাংলায় 2, ইংরেজিতে 2, অঙ্কে 0, আর বিজ্ঞানে 1। তোমাদের জিজ্ঞেস করলে তোমরা তো পরীকেই কাঠগড়ায় তোলো, তাই কি করবেন?
তাই আমি ঠিক করেছি তোমাদের সকলকে তোমাদের কার্যকলাপের একটা নমুনা দেখাবো। দেখো কিছু বুঝতে পারো কিনা।
বর্ষকোবালে।
হ্যাঁ, সর্বনাশ, কি হবে এখন?
আরে একটু আগেই যে হলো ওইটা।
দেখে পাই আগে মুছে ফেলতে হবে, ধুর, ভালো লাগে না।
দেখো
কাপড়টা কোথায় গেল?
এই করো।
এই তো, বড্ড জ্বালা হয়েছে আমার। আবার কাল আনতে হবে। অশান্তির আর শেষ নাই বাবা। চিনির কৌটাটা, চায়ের কৌটা কোথায় যে চলে যায়।
ছি ছি ছি, দেখো কি করেছো।
করতে বলেছে।
ছি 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 ছি। দেখ দেখ, সারাদিন পড়াশোনা বাদ দিয়ে কি করিস দেখ। এখন মুখ নিচু করে আর কি হবে? দেখ কি করেছিস দেখ।
আমার ভুল হয়ে গেছে মা, আর এ ভুল কখনো হবে না।
মনে থাকে যেন।
ম্যাম, কি হয়েছে? তোকে এক কথা কতবার বলবো, তুই যা পারিস কর। এই আজ আসছো তো? ঠিক আছে।
দেখো পড়াশোনার নাম নিয়ে কি করো দেখো, বাচ্চাটার ভবিষ্যৎ তো নষ্ট করেই ছাড়বে। এবার তোমরাই ঠিক করো কি করা উচিত।
মনে থাকে যেন।
মা, আমার মেয়ের রেজাল্টের জন্য আমিই দায়ী। আমারই উচিত ছিল ওর দিকে ভালো করে নজর রাখার। এবারের মতো ক্ষমা করে দিন মা।
শেষ অবধি বুঝলে তো, তাহলেই ঠিক।
শিক্ষিকা হিসেবে এই দায় আমারও, আমি এই দায় এড়াতে পারি না। আপনাদের সকলের কাছে আমি ক্ষমা চাইছি।
রাগ করবে তো।
পরীর রেজাল্টে আমার বিশেষ ভূমিকা না থাকলেও মা, আমি তোমার সাথে যা অন্যায় করেছি তা ক্ষমার অযোগ্য। আমি বুঝতেই পারিনি যে তুমি নিজেকে শুধু আপডেটই নয়, আমাদের চোখও খুলে দিয়েছো। হ্যাঁ হ্যাঁ, চোখ খুলে গেছে আমাদের, আর এ ভুল হবে না।
এবার আপনারাও ভাবুন, একটু ভাবুন, ভাবতে শিখুন, ভাবা অভ্যেস করুন। ফোন থাক প্রয়োজনে এবং জীবনের প্রয়োজনে থাক দায়িত্ব, কর্তব্য, শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা।
হ্যালো হ্যালো, জানি না কিনা।
সমস্ত দর্শকবৃন্দের করতালি বুঝিয়ে দিয়েছে যে আজকের নাটকটি কেমন হয়েছে। প্রথম দিনের অনুষ্ঠানটি আমাদের খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছিল। পরের দিন অর্থাৎ ২৫শে জানুয়ারি ছিল আমাদের প্রাক্তনীদের অনুষ্ঠান, আর সেই ভিডিও আসছে পরের পার্টে। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।